নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় নয় না আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল সার্দে না আর ক্ষমতার ঐ মাস দেখেছে তারা রবের দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে তাই নয় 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 আর কোন দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো বাবার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো বাবার বাড়ি তাই নয় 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 আর কোন দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই যেই মহার পাঠিয়েছিলেন বাবি আজ তিনি দয়াময় তেমনি আছে